নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা ইউটিউবে একটি নতুন অপশন দেখতে পারবেন, হাইপ অপশন। তো আপনারা এই কমেন্ট সেকশনে গেলে আপনারা স্ক্রল করার পরে একটা অপশন দেখতে পারবেন হাইপ। তো আপনারা সবাই এই চ্যানেলটিতে আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ আপনারা একটা হাইপে আমরা ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেশন লাগবে। তো আপনারা সবাই এই হাইপ অপশনে গিয়ে আপনারা হাইপ দিয়ে দিবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধু।
আজকের সর্বপ্রথম কাজ যেটা আপনারা দেখতে পারবেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। এই কাজটা যেটা আছে আপনারা কমেন্ট হিসেবে কাজ, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে পেমেন্ট কালেকশনের কিছু কাজ থাকলে জানাতাম, আপনাদের জন্য এখানে পেমেন্ট কালেকশনের কাজ আছে। তো এই কাজটা যেটা আছে এটা আপনারা সম্পূর্ণ বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে, যেটা আপনারা দেখতে পারবেন State Bank of India field executive. আপনারা কাজটা যেটা আপনারা থাকবে লোন রিকভারি, পেমেন্ট কালেকশন এবং কালেকশন রিমাইন্ডার কুলিং। তো আপনারা কাজটা যেটা হলো আপনারা লোন রিকভারি, যেগুলো আপনারা যেগুলো আপনারা লোন রিকভারি থাকে না সেইগুলো আপনারা কোম্পানির তরফ থেকে যেগুলো আপনারা স্টেট ব্যাংকের আন্ডারে যেগুলো লোন থাকবে এগুলো আপনারা লোন রিকভারি করতে হবে এবং লোনের যেগুলো কালেকশন থাকবে সেগুলো কালেকশন করতে হবে। কালেকশন রিমাইন্ডার কাস্টমারটা আপনারা কালেকশনের জন্য রিমাইন্ডারে দিতে হবে। তো job per branch only ten employee required, new fresher experience person applicable. তো এই কাজের জন্য আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের দশটি পোস্ট রয়েছে, যেখানে দশজন ওনাদের কর্মী আবশ্যক। এই কাজের জন্য আপনাদের ফ্রেশার্স যারা রয়েছেন আপনাদের জন্য welcome, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমরা local job update সবসময় চেষ্টা করি ফ্রেশার্সদের জন্য জব নিয়ে আসার। তো আজকেরও যেটি চাকরি আপনারা দেখতে পারবেন স্টেট ব্যাংকের মতো একটি রেপুটেড ব্যাংকের তরফ থেকে আপনারা ফ্রেশার্সরা অ্যাপ্লাই করতে পারবেন। বাকি কিভাবে অ্যাপ্লাই করবেন একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। জব লোকেশন আপনারা দেখতে পাবেন করিমগঞ্জ আপনারা মেইন ব্রাঞ্চ, তো শ্রীভূমি যেটা মেইন ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে। তাছাড়া আপনারা শ্রীভূমি বাজার ইভিনিং ব্রাঞ্চ, ইস্ট শ্রীভূমি ব্রাঞ্চ, বাঙ্গা বাজার, তাছাড়া আছে আপনারা বসলা ব্রাঞ্চ, বদরপুর ব্রাঞ্চ, যারা বদরপুরে রয়েছেন আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। নিলামবাজার ব্রাঞ্চ, কটামণি বাজার ব্রাঞ্চ, পাথারকান্দি, এইগুলো এরিয়ার মধ্যে আপনারা কাজ করার সুযোগ রয়েছে। তো আপনার ল্যাঙ্গুয়েজ যেটা দেখতে পারবেন থোড়া ইংলিশ, বেঙ্গলি লোকাল ল্যাঙ্গুয়েজ। তো ইংলিশ আপনারা মোটামুটি আপনারা চলার বুঝ থাকলেই হবে। এরকম আপনারা হাই লেভেলে যে ইংলিশ বলতে হবে সেই লেভেলে না, টুকটাক আপনারা এখানে ইংলিশ জানতে হবে এবং বেঙ্গলি লোকাল ল্যাঙ্গুয়েজ। তো এখানে আপনারা লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আমরা বরাকভ্যালি যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ আছে সেটা আপনাদের একদম সম্পূর্ণ পাক্কাভাবে জানতে হবে, তার জন্য কোনো চিন্তা নেই, আপনার সবাই জানা আছে। কোয়ালিফিকেশন দেখতে পারবেন মিনিমাম এইট পাস, মাত্র আপনারা এখানে এইট পাসে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্কিল রিকোয়ার যেটা আপনারা দেখতে পারবেন good communication skills. Job timing যেটা আপনারা সকাল নয়টা থেকে আপনারা বিকাল ছটা অবধি আপনারা জব টাইমিং দেবে। স্যালারি যেটা আপনারা দেখতে পারবেন পঁয়ত্রিশ থেকে আপনাদের, সরি আপনাদের কোয়ালিফিকেশনটা টেন পাস না, আপনাদের কোয়ালিফিকেশনটা টুয়েলভ পাস হবে। স্কিল রিকোয়ার্ড যেটা আপনারা দেখতে পারবেন গুড কমিউনিকেশন স্কিলস থাকতে হবে। জব টাইমিং আপনাদের সকাল নয়টা থেকে বিকাল ছটা অবধি আপনাদের। স্যালারি যেটা দেখতে পারবেন পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর হাজার পার মান্থ স্যালারি থাকবে। অ্যাপ্লাই টু গুগল ফর্ম, আপনারা এই কাজের জন্য যেটি অ্যাপ্লাই করবেন গুগল ফর্মের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তো গুগল ফর্মে যেটা লিঙ্ক আপনারা local job update Facebook page যেটি রয়েছে সেই ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করুন, আপনারা এই লিঙ্কটি আমরা দিয়ে দেব। তো লিঙ্কটি যেটি আপনারা ফেসবুকে যেটি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা এই local job update ফেসবুক পেজে মেসেজ করুন, আপনাদের এই লিঙ্কটি আমরা দিয়ে দেব। আজকের দ্বিতীয় যেটি চাকরি রয়েছে আপনাদের এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পারবেন একটি রেপুটেড ব্যাংকের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। তো আইআইএফএল ফাইন্যান্স গোল্ড লোন, আপনারা এই ব্যাংকের নাম আপনারা হয়তো অনেকে শুনছেন। তো এই ব্যাংকের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। সো এরকম চাকরির খবর একমাত্র বরাকভ্যালির মধ্যে শুধু আপনারা লোকাল জব আপডেটই পাবেন। তো আপনারা এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের যেটি সেকেন্ড যেটি জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবেন, join the team of champions at I I F L Finance Ltd gold loan sales walk in interview. তো ওয়ার্ক ইন ইন্টারভিউ যেটি হবে আগামী তারিখটা আপনারা দেখে নেবেন এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সালে। আপনাদের টাইমিং যেটা দেখতে পারবেন সকাল সাড়ে দশটা থেকে আপনাদের ইন্টারভিউ টাইমিং শুরু হবে এবং দুপুর দেড়টা অবধি আপনাদের টাইমিং থাকবে। সো আপনারা এই টাইমিংয়ে গিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিবেন। তো আপনারা বাকি ডিটেলসগুলো দেখে নেন কী কী প্রয়োজন হবে। ভ্যাকেন্সি এট শিলচর, তো আপনাদের যেটি ভ্যাকেন্সি থাকবে সেটি আপনারা শিলচরের মধ্যে ভ্যাকেন্সিটি আপনাদের থাকবে। পজিশন যেটি আপনারা দেখতে পারবেন গোল্ড অ্যাপ্রিসিয়ার আপনার পোস্ট থাকবে, graduate with two year experience in banking or N B F C. তো আপনাদের যদি গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে, যে কোনো স্ট্রিম থেকে যদি আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে পারবেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং তার সঙ্গে কিন্তু আপনাদের টু ইয়ার টু ইয়ার্সের ব্যাংকিং সেক্টরে অথবা এনবিএফসি যেগুলো আছে সেইগুলোতে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে থাকবে। তো আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা আপনাদের টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে।
Gold loan experience preferred, আপনাদের কিন্তু গোল্ড লোনের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। Age should less than thirty two years, তো বত্রিশ বছরের নিচে যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টারভিউ যেটি দেখতে পারবেন I I F L finance second floor, Ananta Plaza, Rangirkhari, N S Avenue, opposite Aryan College. তো আপনারা আরিয়ান কলেজ যেটি শিলচরের মধ্যে রাঙ্গিরখাড়িতে, ঠিক আরিয়ান কলেজের আপনাদের আশে নিকটেই আপনাদের এই ব্যাংকটি। তো এখানে আপনারা সবাই আগামী এগারো তারিখ গিয়ে সবাই ভালোভাবে ইন্টারভিউ দেবেন এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই এই কাজের জন্য ইন্টারভিউ দিবেন। সবাইকে বেস্ট অফ লাক, আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দেন। আজকের তিন নম্বর যেটি চাকরি রয়েছে আপনারা এখানে দেখতে পারবেন ফার্মাসিউটিক্যালস কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সি। অনেকে আপনারা কমেন্ট করেছিলেন যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাতাম। আপনাদের জন্য এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Vacancy in Prilly Pharmaceuticals Private Limited কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। পোস্ট যেটি আপনারা দেখতে পারবেন আপনাদের সেলসের পোস্ট থাকবে, আপনাদের পার্সোনাল সেলস হেডকোয়ার্টার আপনারা দেখতে পারবেন শিলচর। তো আপনাদের এই কাজের জন্য যেটি হেডকোয়ার্টার থাকবে শিলচর থাকবে। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পারবেন মিনিমাম ওয়ান ইয়ার্স, মিনিমাম আপনারা কমপক্ষে হলে এক বছরের এক্সপিরিয়েন্স রাখতে হবে এই কাজের জন্য। বয় অ্যান্ড গার্লস, তো এই কাজটা আপনারা দেখতে পারবেন আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interested candidate may share their updated resume. তো আপনাদের কিন্তু এখানে আপডেটেড রিজুমের প্রয়োজন হবে। আপনারা যারা আপডেটেড রিজুম তৈরি আছে এবং ওয়ান ইয়ার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা নিচে দেওয়া মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটি সিভি আছে আপনারা সিভিটি সেন্ড করে দিবেন। তো মেলটা আপনারা দেখতে পারবেন, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দিবেন। সো বন্ধুরা, আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।